বাবা, দিন দিন আমাদের ঘরে ইঁদুরের সংখ্যাটা বেড়েই চলেছে। তুই আজকেই একটা ইঁদুর মারার মেশিন নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এই ইঁদুরগুলোর জন্য আমার মা আমার জন্য ঠিকমতো রান্নাও করতে পারে না। আজ আমি এই ইঁদুরগুলোর পুরো বংশটাই নিরবংশ করে ফেলবো। চাচা, আমাকে একটা বড় ইঁদুর মারার মেশিন দিন।
এই নে ভাতিজা।
না চাচা, এই ছোট মেশিনে আমার কাজ হবে না, আমার বড় মেশিন চাই। এর থেকে বড় মেশিন হয় নাকি? তুই কি ভাল্লুক মারবি নাকি?
ভাল্লুক হলে তো কবেই কাবাব বানিয়ে ফেলতাম, কিন্তু এই ছোট ইঁদুরগুলোর সাথে পেরে উঠি না।
এই সিংহ, এই সিংহ, দাঁড়া বলছি, বেশি দৌড়াইস না। তুই আমাদের ঘরের ইঁদুর মারবি, না হলে আমি তোকে খেয়ে ফেলবো। মা, তাড়াতাড়ি বের হয়ে আসো, দেখো তোমার জন্য ইঁদুর মারার মেশিন নিয়ে এসেছি। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আজ মাকে চমকে দিব। <laughs>
বাবা, এটা তুই কি তুলে এনেছিস? এটা তো সিংহ, আমাকে খেয়ে ফেলবে।
না মা, এই সিংহটা তোমার কিছুই করবে না। এটা আমাদের ইঁদুর মারতে সাহায্য করবে, যাতে তুমি ঠিক মতো রান্না করতে পারো।
বাবা, তুই মায়ের অনেক খেয়াল রাখিস।